সাবস্ক্রাইব Top Media News আর বেল বাটনে ক্লিক করতে কিন্তু ভুলবেন না।
ঢাকায় ছবির শীর্ষ নায়িকা অপু বিশ্বাসের জন্মদিন আজ। জন্মদিনে টপ মিডিয়া নিউজের পরিবারের পক্ষ থেকে রইল শুভেচ্ছা। তার পুরো নাম অবন্তী বিশ্বাস অপু হলেও চলচ্চিত্রাঙ্গনে শুধু অপু বিশ্বাস নামেই পরিচিত। চলচ্চিত্রাঙ্গনে শুধু অপু বিশ্বাস নামেই পরিচিত। দু হাজার চার সালে আমজাদ হোসেনের কাল সকালে ছবির মাধ্যমে চলচ্চিত্রে পা রাখেন অপু। এরপর দু হাজার ছয় সালে পরিচালক এফ আই মানিক পরিচালিত কোটি টাকার কাবিন ছবিতে নায়িকা হিসেবে শাকিব খানের বিপরীতে অভিনয় করেন তিনি। ছবিটি বক্স অফিস কাঁপানো ব্যবসা করায় অপু বিশ্বাস রাতারাতি তারকায় পরিণত হন। এরপর শাকিব খানের সঙ্গে তার জুটি দর্শকদের কাছে গ্রহণযোগ্যতা পায়। কোটি টাকার কাবিন ছবির পর শাকিব অপু জুটির একই নির্মাতার পিতার আসন, চাচ্চু, দাদিমা ছবিগুলোও ব্যবসা সফল হয়। এরপর অপু ছুটতে থাকেন রেসের ঘোড়ার মতো। মিয়া বাড়ির চাকর, তোমার জন্য মরতে পারি, কথা দাও সাথী হবে, তুমি স্বপ্ন তুমি সাধনা ছাড়াও অসংখ্য ছবি সুপারহিট ব্যবসা করে। মজার ব্যাপার হলো অপু বিশ্বাস অভিনীত শতকরা পঁচানব্বই ভাগ ছবির নায়ক শাকিব খান। এদিকে অপু অভিনীত সর্বশেষ মুক্তি পায় সাকিবের বিপরীতে পাঙ্কু জামাই ছবিটি। মানহীন নির্মাণ ও দুর্বল গল্পের ছবিটি সফল হয়নি। তবে নতুন করে অপু বিশ্বাসের ভক্তরা আশায় বুক বেঁধেছেন শ্বশুরবাড়ি জিন্দাবাদ, শর্টকাট ইত্যাদি ছবি দিয়ে আবারও স্বরূপে ফিরবেন অপু বিশ্বাস। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার এবং কমেন্ট করতেও ভুলবেন না।